আগামী রমজান পাবো কি না জানি না। হে আল্লাহ, এই রমজানের উসিলায় আমাদেরকে ক্ষমা করুন, আমিন। আসসালামু আলাইকুম, আমি বাংলাদেশি ভ্লগার রোকসানা ঢাকা থেকে বলছি। প্রিয় আপু ভাইয়ারা, যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আপনাদের আমিও ভালো আছি। ভাইরাল আপু হোম হেভেন পেজ থেকে আমি কিছু প্রোডাক্ট নিয়ে এসেছি। অনলাইন পেজ, আপুর একটি ইউটিউব চ্যানেলও আছে। চ্যানেলটির নাম দীপা লাইফস্টাইল ভ্লগ। আপনারা চাইলে আপু চ্যানেলে ঘুরে আসতে পারেন।
আপুর যে কোনো একটা ভিডিও দেখবেন, দেখবেন মনটা ভরে যাবে। এত সুন্দর করে আপু কথা বলে, এত সুন্দর করে আপুর ঘরগুলি গুছিয়ে রাখে, যেটা দেখলে মনটা আসলেই ভরে যায়। যাদের মনটা অনেক ভালো তারা এমনিতেই সামনের দিকে অনেক দূর এগিয়ে যাবে এবং আল্লাহ সেটা তাই করবে। আর যাদের মনের ভিতরে অহংকার হিংসা থাকে, আল্লাহ কখনোই তাদেরকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে না। তো আমার এই কিচেন র্যাকটি কেমন হয়েছে কিন্তু কমেন্ট করে জানাবেন, ভুলবেন না। আর কোথায় রাখবো সেটা বুঝতে পারতেছিলাম না, তো একটা জায়গা সিলেক্ট করেছি, সেটা তো আপনাদের সাথে শেয়ার করেছিলাম। দেখি ওইদিকে রাখবো, কারণ আমার রান্নাঘরে জায়গা নেই, আর কোথাও জায়গা নেই, অতটুকু জায়গায় আছে যে ওইখানে এটা রাখবো। তো টিপট, কফি পট, চিনি পট আর মিল্ক পট দিব, আর নিচে কি দিব অবশ্যই সেটা আপনাদের সাথে শেয়ার করব গুছিয়ে। তো কেমন হয়েছে কিন্তু জানাবেন। আর দীপা আপুর চ্যানেলটাতে অবশ্যই ঘুরে আসবেন, দীপা লাইফস্টাইল ভ্লগ। আর এই কিছু এটাকে কি বলে আসলে আমি ঝাড় কি বলে প্লাস্টিকের, তো এই জিনিসটি আমার অনেক ভালো লেগেছে। তো এটা কিন্তু অনলাইন না বা দীপা আপুর কাছ থেকে না, এটা আমাদের এখান থেকে কেনা, কৃষি মার্কেট থেকে কেনা। আমার কাছে বেশ ভালো লেগেছে। তো ভেবেছি এটা রান্না করে আমি ঝুলিয়ে দিব একটা কর্নারে, জানালার কাছ দিয়ে আর কি। আর এই ছোট্ট একটি কি বলে ট্রি মানে গাছ কিনেছি। তো অনলাইন থেকে আজকে যা যা কিনেছি সেগুলি আপনাদের সাথে শেয়ার করছি। এটা কিনেছি দারাজ থেকে। এটাও একটা প্লাস্টিকের কি বলে লতা বলে না, ওই প্লাস্টিকের লতাটা। তো আমার রান্নাঘর যেহেতু একটা বড় পাইপ আছে, সেটাকে ঢাকার জন্য একটু কিনেছি, আমার কাছে বেশ ভালো লেগেছে। চারটা কিনেছি এখানে। আর দারাজ থেকে একটা স্প্রে কিনেছি রান্নাঘরে। তো দেখে ভিডিও দেখে কেন জানি মনে হলো যে এটা ভালোই হবে, ক্লিন হবে, কিন্তু জানি না আসলে এটা আদৌ হবে কি না। তো এই তো এটা খুলছি, স্প্রে, এটা স্প্রের মতো। ওদের ভিডিও দেখে আমার কাছে কেন জানি ভালো লেগেছে, হুট করেই মাথায় ঝোঁক আসলো, কিনে ফেললাম। যাই হোক, সব কিছু দিয়ে তো জেতা যায় না, জানি না এটা কেমন হবে, আসলে ভালো হবে না খারাপ হবে, এটা আমি পরে রিভিউ দিব আপনাদের সাথে। তো এই তো online viral page, home heaven page, সবাই আপনারা চাইলে একটু ঘুরে আসতে পারেন। খুবই ভালো একটা আপু, আসলে একটা ভালো মানুষকে সবসময় ভালোই বলা উচিত আমি মনে করি।
তো আপুর জন্য মন থেকে অনেক দোয়া, ভালোবাসা, আপু যেন সামনের দিকে আরও অনেক দূর এগিয়ে যেতে পারে। আপু অল্প দিনে কিন্তু অনেক দূর এগিয়ে গিয়েছে, ইনশাল্লাহ যাবে। তো এখন চলে আসলাম, আমি আড়ং থেকে যা যা কিনেছি সেগুলি আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে আসলাম। তো আড়ং মানেই মুগ্ধ, আড়ং মানেই শান্তি, আড়ং মানেই সুন্দর। কেন জানি আমার আড়ং নামটা শুনলেই অনেক ভালো লাগে। আমাকে যদি কেউ বলে চলো শপিংয়ে যাই, আমি বলবো আড়ংয়ে যাব। এটা ঠিক, আড়ংয়ে সব কিছুই অনেক দাম। আসলে অনেকের দেখা যায় এত দাম দিয়ে অনেক কিছু কেনা আসলে সম্ভব না, তারপরও কেন জানি অনেক ভালো লাগে আড়ং। তো আমি আড়ং থেকেই বেশিরভাগ কুশন কাভার, ডাইনিং টেবিলের কাভার টাভার, রানার এগুলি কিনে থাকি। তো অনেক দিন হয়েছে, দুই বছর হয়ে গিয়েছে কেনা হয় না। আমার টেবিলের কাভার, রানার, ক্লথ সব কিছুই নষ্ট হয়ে গিয়েছে। ভাবলাম এবার আড়ং থেকে কিছু শপিং করি, তো তার জন্য চলে গিয়েছিলাম। তো আমি যেই সময়টা গিয়েছি তখন কিছুই নেই। আসলে আড়ংয়ে যেতে হলে প্রথম প্রথম যেতে হয়, মানে রোজার প্রথম প্রথম গেলে হয়তো বা কিছু পাওয়া যায়, পরে গেলে কিছুই পাওয়া যায় না। তো যাই হোক, যা পেয়েছি আলহামদুলিল্লাহ। প্রথমটা যেটা দেখিয়েছি সেটা হলো আমার টেবিল কাভার, টেবিল ম্যাট আর কি, ক্লথ আর কি। আর এটা হলো রানার। তো এটা একটু কালারফুল নিয়েছি। আর এবার কেন জানি হলুদটাই বেশি চোখে লাগছে, তার জন্য হলুদটা নিয়েছি। জানি না, আমার কাছে হলুদটাই কেন জানি ভালো লাগলো। আর এই দুইটা হলো আমার ড্রয়িং রুমের টেবিলের কাভার। যেহেতু আমি ড্রয়িং রুমে সোফার কাভারগুলি, কুশন কাভারগুলি নিয়েছি হলুদের মধ্যে আকাশি, তার জন্য এটার সাথে ম্যাচিং করে আমি দুইটা কাভার নিলাম হলুদের মধ্যে আকাশি। আর এই দুইটা ম্যাট নিলাম, রানার বলেন, রানার, আর ছোট্ট একটা ব্যাগ নিলাম। তো আমি যেই রানারটা খুঁজেছিলাম সেটা আমি পাইনি, তো এই দুইটা নিয়ে আসলাম, পরে যদি পাই সেটা নিয়ে নিব। আর নিয়েছি পাঁচটা কুশন কাভার। তো দেখতেই পাচ্ছেন কুশন কাভারগুলি কিন্তু খুবই কালারফুল। হয়তোবা ভাবছেন দুইটা দুই কালার কেন, দুই রকম কেন।
তো একই রকম সবগুলি পাওয়া যায়নি, তো একটু উনিশ বিশ, তবে এটা কোনো ব্যাপার না, আমার কাছে ভালো লেগেছে তার জন্য আমি এটাই নিয়েছি। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আমার আজকে শপিংগুলি কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। যারা ধৈর্য ধরে এতক্ষণ পর্যন্ত আমার সাথে আছেন প্লিজ একটা লাইক দিয়ে দেন। সত্যি কথা বলতে কি, আমার কেন জানি লাইক আসে না, ভিউয়ার্স মোটামুটি যেটা আসে আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া। কিন্তু হয়তোবা আমাকে অনেকেই ভালোবাসে না বা পছন্দ করে না, বা আমার ভিডিওগুলি তাদের ভালো লাগে না। যদি আমার ভিডিও বা আমার কথা আপনাদের ভালো লেগে থাকতো তাহলে তো একটা আমি লাইক পেতে পারতাম, তাই না?
আর আপনারা যদি একটা লাইক দেন ভালোবেসে, আপনাদের কোনো ক্ষতি নাই, আমাদের ভালো, আমাদের উপকার হবে। যেহেতু এত কষ্ট করে ভিডিওগুলি তৈরি করি আপনাদের জন্যই তো, তাই না? তো একটা লাইক তো আমরা পেতেই পারি। তো অনুরোধ করছি আপু ভাইয়ারা, যে যেই দেখেন না কেন আমার ভিডিওটি, প্লিজ যদি আমার কোনো কথায় কোনো কাজে ভুল হয়ে থাকে আমাকে ক্ষমা করবেন, আগে ক্ষমা চেয়ে নিচ্ছি। আর যদি আমার কোনো একটা জায়গায় কোনো একটা অংশে বা আমার কোনো একটা কথায় আপনাদের একটু হলেও যদি মনে একটু হলেও যদি আপনাদের মনে জায়গা নেয়, তাহলে অনুরোধ রইল একটা লাইক দিবেন। তো আড়ংয়ের পালা শেষ, অনলাইন পালা শেষ। এটা এনেছিলাম আমাদের এখান থেকেই, কৃষি মার্কেট থেকেই। ওই যে বলেছিলাম না দীপা আপু, দীপা লাইফস্টাইল ব্লগ আপুর অনেক কিছু জিনিস আমার অনেক আকৃষ্ট করে বা আমার এক দেখাতেই আমার ভালো লেগে গেছিলো আপুর সেই ব্লগের মধ্যে কিছু কিছু জিনিস। তার মধ্যে আপুর ব্লগে এই একটি চপিং বোর্ড ছিল, আমাকে যেটা অনেক ভালো লেগেছিল। তো ভেবেছিলাম আপুর পেজ থেকে আমি এটাকেও নিব, কিন্তু আমি আমাদের এলাকাতে পেয়ে গেলাম, তো নিয়ে নিলাম আর কি। আর এটা এসেছিল তার পরের দিন আপুর কাছ থেকে, দীপা ব্লগ আপুর কাছ থেকে, Dipa lifestyle vlog home heaven page থেকে। তো হোম হ্যাভেন পেজের আপু বললাম না, দীপা আপু অনেক ভালো একটা মানুষ। তো আপনারা দেখেন প্যাকেজিংটা দেখলে বুঝবেন যে আপু কিভাবে প্যাকেজিং করেছে। দেখেন এত যত্ন করে এত সুন্দর করে আপু যে প্যাকেটগুলি করেছে, আমি এটাতেই মুগ্ধ। আমি সত্যি খুব মানে প্রাউড ফিল করছি, একটা মানুষ সৎভাবে ব্যবসা করতেছে। দেখেন উনি মানে কি বলবো, এখানে উনি আর কয় টাকা লাভ করেছে আমার মনে হয় না, কারণ আমি এগুলি তো ঘুরে ঘুরে দেখি, আমাদের এলাকায় এগুলি কম বেশি আছে, পাওয়া যায়। তো আপু ওই তুলনায় এগুলি এত রিজনেবল প্রাইসে আপু যে দিচ্ছে, কিভাবে দিচ্ছে আমি নিজেও জানি না। তার মধ্যে আপুর এগুলি প্যাকেজিং করতে যে কতটা খরচ হচ্ছে বা কতটা কষ্ট হচ্ছে, এটা যদি আমরা একটু চিন্তা করি, ডিপ চিন্তা করি, তাহলে কিন্তু আমরা বুঝতে পারি যে আসলে এই আপু একটা আপু মানে মহিলা মানুষ, যে সে যে কত কষ্ট করতেছে, এত সুন্দর করে আমাদেরকে এত ভালোবেসে একটা জায়গায় পাঠাচ্ছে, এটাই আলহামদুলিল্লাহ। আমি আপু আবারও বলছি, তোমাকে মন থেকে অনেক দোয়া দিচ্ছি, আল্লাহ যেন তোমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যায়। আর এই বাটিগুলি আমার কেন জানি খুব ভালো লেগেছে, তো আমি ঈদের দিন এগুলিতে সেমাই বাড়বো, ফিন্নি বাড়বো, তার জন্য আমি এগুলি আপুর কাছে অর্ডার দিয়েছিলাম। তো আপু আমাকে পাঠিয়ে দিয়েছে, দু একদিনের মধ্যেই চলে এসেছে। তো এখন চলে যাব রান্নাঘরে। আজকে আমি কিছু সমুচা তৈরি করব, সেটাই আপনাদের সাথে হালকা পাতলা শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে। তবে আমি অত সুন্দর করে সমুচা পেঁচিয়ে পেঁচিয়ে নিতে পারি না, যাই হোক এবড়ো থেবড়ো হয়েছে, তো এই আর কি। হাসবে না কিন্তু কেউ আমার এই সমুচা পেঁচানো দেখে। আর এই সমুচাটা আমি ভিতরে পুরটা ছিল গরুর গোশ, আলু, মটরশুঁটি, বরবটি, বরবটি না সরি মটরশুঁটি আর কি ছিল। আর আমার বড় ছেলে বলেছিল যে আম্মু সমুচা বানাও একটু বিফ দিয়ে, তো বিফ ছিল তিন চার পিস বিফ ছিল, সেটা দিয়েই ভক্কর চক্কর মিলে ঝিলে বানিয়ে দিলাম ছেলেদেরকে।
তো যারা আমাকে ভালোবাসে, আমার যারা ভিডিও দেখে, ভাবলাম যে তাদের সাথে একটু শেয়ার করি, ভালো লাগবে, আপুরা হাসবে যে আপুটা আসলে সত্যি পাগল হয়ে যাচ্ছে, কি সব বানায়, এটা কি সমোচা হইলো নাকি। তো যাই হোক, যেটাই পেরেছি আলহামদুলিল্লাহ। আসলে আমি সমুচা কি বলে এই শিট দিয়ে সমুচাটা কেন জানি পেঁচাতে পারি না, আর যেটা বাসায় তৈরি করি সেটা মাশাআল্লাহ সুন্দর হয়। তো এই তো সমুচাগুলি এখন আমি ভেজে নিচ্ছি, আর ইফতারিতে টুকিটাকি যা ছিল সেগুলি একটু শেয়ার করছি। আর আবারও বলছি, যারা এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, মন থেকে দোয়া। আর অনুরোধ করছি প্লিজ একটা লাইক দিবেন, কারণ আমার চ্যানেলে বা আমার ভিডিওগুলিতে কোনো লাইক নাই। অনুরোধ করছি একটা লাইক দিবেন। আমার আজকের এই ভিডিওতে কোনো একটা জায়গায় কোনো একটা অংশে যদি কোনো ভুল হয়ে থাকে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাইকে মন থেকে দোয়া করি সবাই যেন সামনের দিকে এগিয়ে যেতে পারেন। আর যারা দর্শক আছেন, আপু ভাইয়ারা যারাই আছেন না কেন, তারা তাদেরকে মন থেকে দোয়া করি যেন আল্লাহ সবসময় আপনাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক, হেফাজতে রাখুক। তো আমার আজকের এই ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এই তো আমি আজকে বেগুনি গোল গোল করে বানিয়েছি। আর এই ইফতারিটা আমাদের সামনের যে দারোয়ান আঙ্কেল আছে তার, সবাই হয়তো বা কম বেশি জানেন যারা আমার ভিডিও প্রতিদিন দেখেন। তো আঙ্কেলের জন্য রেডি করা হচ্ছে, আর প্লেটে প্লেটে সব কিছুই দেওয়া হচ্ছে। তো আমার ছোট ছেলে, আমার আম্মা আর আলিফ তিনজনে মিলে আমাকে অনেক হেল্প করে ইফতারির আগে। তো দেখতেই পাচ্ছেন সব কিছু বাড়াবাড়ি শেষ। তো এই আর কি। আর এই তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। আমি বেগুনি আজকে গোল গোল করে ভেজেছি আর কি, এই যে গোল গোল করে। তো এই গোল গোল বেগুনিগুলি আমাদেরকে কবিতা ভাবি খাওয়াইতো, তো কবিতা ভাবিকে অনেক মিস করতেছি। এই যে কবিতা ভাবি, জানি না ভিডিওটা দেখলে হয়তো বা দেখবে, তো কবিতা ভাবির মতো আসলে বেগুনিটা হয়নি। যাই হোক, অনেক কথা বলে ফেলেছি, আজকের মতো বিদায় নেই। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য অগ্রিম ঈদ মোবারক। ঈদ তো চলে আসলো, দেখতে দেখতে আমাদের রোজাগুলি চলে গেল। তো এই ছিল আমার আজকের ইফতার আয়োজন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।